রোমহর্ষক এক জঘন্যতম ঘটনা ঘটল রামকৃষ্ণনগরের কালীনগরে। নিজের দেওর কুপিয়ে হত্যা করল তার বড় ভাইয়ের বউকে। এই নৃশংস হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে শনিবার সকালে কালীনগরে অবস্থিত বিবেকানন্দ এলপি স্কুলের ভেতরে। এই ঘটনায় গোটা কালীনগর অঞ্চলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সূত্রে জানা যায়, মৌসুমী পাল উক্ত স্কুলের রাঁধুনির কাজে নিযুক্ত। প্রতিদিনকার মতো সে শনিবার স্কুলে গিয়ে তার কর্তব্য পালন করতে সময় তার দেওর এসে প্রকাশ্য তাকে দা দিয়ে কুপিয়ে হত্যা করে রক্তাক্ত অবস্থায় সেখানে ফেলে দিয়ে যায়। চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয়রা আসে এবং পরিবারের লোকেদের খবর দিলে বাড়ির লোক এসে দেখে মৌসুমী রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে তাকে অ্যাম্বুলেন্সে করে কালীনগর হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকেরা। কালীনগর হাসপাতালে কর্মরত চিকিৎসক তাকে দ্রুত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। সেই মধ্যে পরিবারের লোকেরা মৌসুমী পালকে মেডিকেল কলেজের উদ্দেশ্যে নিয়ে রওনা দিলে তার অবস্থা দেখে তারা hailakandi এসকেরা হাসপাতাল সিভিল হাসপাতালে নিয়ে যান। সিভিল হাসপাতালে চিকিৎসক মৌসুমী পালকে দেখে মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, স্থানীয় বাসিন্দা ছিল মৌসুমী, স্বামী শুভেন্দু পাল। তাদের দুই পুত্র সন্তান রয়েছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনাও বিরাজ করছে। তবে এখনো নৃশংস হত্যাকাণ্ডের নেপথ্যে কি কারণ জানা যায়নি। পুলিশ তদন্ত শুরু করেছে। এ নিয়ে জনমনে বেশ কিছু প্রশ্ন উঠেছে। কেন খুন স্কুলের রাঁধুনি? নেপথ্যে কি অদ্ভুত রহস্য? পূর্বশত্রতার জেরে কি এই হত্যা? আবারও প্রশ্ন থেকেই যাচ্ছে।
আজকে সকালবেলা আনুমানিক সাড়ে নয় ঘটিকার সময় হঠাৎ খবর পাই যে আমাদের এই কালীনগর পার্ট টুর নয়শো একাত্তর নম্বর বিবেকানন্দ এলপি স্কুলে একটি অঘটন ঘটে। খবর পেয়ে আমি তাৎক্ষণিক আমরা সঙ্গে সঙ্গে সবাই গ্রামবাসীরা সবাই এখানে আসি। সে জুরো জুরো দিকে এখানে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, যার কোনো খুনের মতন ঘটনা ঘটেছে। একজন ভদ্রমহিলাকে এই স্কুলেরই উনি রান্না করেন, ওনাকে স্কুলের স্কুল ক্যাম্পাসের ভিতরেই ওনাকে লোক এসে একটা দা দিয়ে, একজন লোক আমাদের এই স্কুলেরই রান্না করেন উনি মৌসুমী পাল, ওনার এই স্কুলের পিছনেই ওনার বাসা। তো ওনাকে এসে এখানে দা দিয়ে কূপ মেরে সাত আটটি কূপ মেরেছে। ওনার একটা আঙ্গুলও এখানে আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে। কানে কান কানও কাটা পড়েছে, পড়েছে কিনা সঠিক বলতে পারিনি, কিন্তু কানের যে এই যে দুল যেটা সেটা আমরা এই রক্তাক্ত অবস্থা এখানে পড়তে পড়ে রয়েছে দেখেছি। ওনার মাথার চুলও এখানে পড়ে রয়েছে দেখতে পা দেখতে পেয়েছি আমরা। এসে সঙ্গে সঙ্গে ওনাকে আমরা অ্যাম্বুলেন্সে করে আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাই। এখান থেকে ওনারা ডাক্তাররা এখানে অবস্থা অতি ইয়ে জনক দেখে ওনাকে silchar মেডিকেল কলেজে প্রেরণ করেছেন। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে যে আসামি ওনাকে হত্যা এই হত্যার জন্য চেষ্টা করেছিল, খুন করার চেষ্টা করেছিল, এই ইতিমধ্যে ওনাকে পুলিশ ধরতে পেরেছে।
এবং ওনার যে অস্ত্র দিয়ে ওনাকে এই ধারালো অস্ত্র দিয়ে ওনাকে আঘাত করা হয়েছে, সেই অস্ত্র ওনাকে ধরা পড়েছে। খারাপ লাগছে যে এরকম ঘটনা আমাদের এই এতদ অঞ্চলে কোনোদিনও ঘটেনি, আগে কখনো ঘটেনি, কিন্তু আজকের এই ঘটনা অত্যন্ত দুঃখজনক ঘটনা, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনায় যে জড়িত আসামি তার জন্য উপযুক্ত শাস্তি প্রদান হয় সেই আশা আমরা ব্যক্ত করি। প্রশাসন যাতে উপযুক্ত শাস্তি প্রদান। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি পিঙ্কু পাল বলে খুনির সঙ্গে যে যে মার্ডার মার্ডার করা হয়েছে, মার্ডার হয়েছে ওনার ওনার সম্পর্কে দেওর, মানে ওনার স্বামীর ছোট ভাই।